কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য এই সুন্দর একটি গ্র্যানি স্কোয়ারের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই সিম্পল, এই যে সুন্দর একটি গ্র্যানি স্কোয়ার নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা এই গ্র্যানি স্কোয়ার দিয়ে নিজেদের পছন্দের মতো যে কোনো প্রোডাক্ট তৈরি করতে পারবেন। ছোট mobile bag, shoulder bag, cushion cover, সবকিছু, টেবিল ম্যাট সবই তৈরি করতে পারবেন। আমি এই গ্র্যানি স্কোয়ারটি তৈরি করতে হুক ইউজ করেছি টু পয়েন্ট টু ফাইভ এবং সুতা ইউজ করেছি মিডিয়াম থিকনেসের কটন আর্ন বা সামার আর্ন। আমি শুরুতে একটি ম্যাজিক রিং করে নেব। এই যে ম্যাজিক রিং করে নিলাম। এখন ম্যাজিক রিং এর ভেতরে আমি এই যে তিনটি চেন করব, এক, দুই, তিন, তিনটি চেন করলাম। এই তিনটি চেন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এবং এখন এই তিনটি চেন সহ এই ম্যাজিক রিং এর ভেতরে মোট ষোলোটি ডাবল ক্রোশেট করব। এই যে কিভাবে ডাবল ক্রোশেট আমি করে নিচ্ছি। ষোলোটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। আমি কাউন্ট করে নিচ্ছি, এই যে তিন, ছয়, নয়, বারো, এই হলো ষোলো। এখন আমি এটাকে এই যে শুরুতে যে তিনটি চেন করেছিলাম সেই চেনের এই যে চেনের দুটি লুপের মাঝে যে এভাবে করে এই যে জয়েন করে নিলাম। সুতোটা কেটে নেব এখন। এই যে আমার এটা জয়েন্ট হয়ে গেল। এই যে ষোলোটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি অন্য একটি সুতা এটাতে অ্যাড করব, স্লিপ not করে নিচ্ছি। এখন এটাকে আমি এই যে এখানে এই যে জয়েন করে দেব। এই যে জয়েন করে নিলাম। এখন আমি এখানে এই সুতাটাকে উপর দিয়ে দিয়ে দিলাম। এখানে আমি তিনটি চেন করবো, এই যে এক, এই হলো দুই, তিন, তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেন আমার ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এখন আমি অতিরিক্ত একটি চেন করব, ওয়ান চেইন স্পেস হিসেবে এখানে কাজ হবে। এই যে পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে আমি একটি এই যে ডাবল ক্রোশেট করে নিলাম, একটি চেইন করব এবং পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আবার আমি একটি ডাবল ক্রোশেট করব, আবার একটি চেইন করব, পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আমি ডাবল ক্রোশেট করব। এভাবে আমি ষোলোটি ডাবল ক্রোশেটের উপরে আবার ষোলোটি ডাবল ক্রোশেট করব এবং মাঝে একটি করে চেইন স্পেস করব। আমি কাউন্ট করে নিচ্ছি, এই যে তিন, ছয়, নয়, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এই যে ষোলোটি। একটি চেইন করব। এখন এই যে শুরুতে যে তিনটি চেইন করেছিলাম সেই চেনের এই যে দুটি লোভের মাঝে এই যে এটাকে আমি এখানে এই যে জয়েন করে নিলাম। সুতোটা এখন কেটে নিয়ে এই যে জয়েন করে দিলাম। এখন পেছন থেকে এই সুতোর সাহায্যে এটাকে আমি এখানে এই যে আস্তে করে এভাবে করে একটা গিট দিয়ে নিব লকের জন্য। সুন্দর মতো এটা লক হয়ে গেল। এখন আমি স্লিপ not করে নেব। এটাকে আমি এই যে যে কোনো একটি ওয়ান চেন স্পেসে জয়েন করে দেব। এই যে জয়েন করে নিলাম। এখন এখানে তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করলাম। তিনটি চেন আমার একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। একই ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করব। এই যে একটি চেন করব এবং এই যে ওয়ান চেন স্পেস এখানে আমি দুইটি ডাবল ক্রোশেট করব। একটি চেন করব, আবার ওয়ান চেন স্পেস এখানে আমি দুইটি ডাবল ক্রোশেট করব। একই নিয়ম ফলো করে আমি এই তিন নাম্বার লাইনটা কমপ্লিট করব। একটি চেইন করে নেব এবং এটাকে যে শুরুতে যে তিনটি চেইন করেছিলাম সেই চেনের মাঝে এটাকে এই যে জয়েন করে নেব এবং সুতোটা কেটে নেব। আর এর মাঝে কিন্তু আমার এই তিন নাম্বার লাইনটাও কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটি স্লিপ not করে নেব এবং যে কোনো একটি ওয়ান চেইন স্পেসে এটাকে জয়েন করে নেব। এই যে জয়েন করে নিলাম। এই ঘরে আমি একটি এই যে সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর আমি এখানে চারটি চেইন করব, এক দুই তিন চার, চারটি চেইন করলাম। এই চারটি চেইনকে আমি এই যে এইখানে ওয়ান চেইন স্পেসের এখানে জয়েন করে দেব। এই জয়েন করে দিলাম। এখন আমি দুটি চেইন করব। এই দুটি চেইনকে আমি এখানে জয়েন করে দেব। আবার দুটি চেইন করব, দুটি চেইনকে এখানে জয়েন করে দেব। এই দুটি করে চেইন আমি এই যে তিনবার করে নেব। এই যে এক দুই তিন। এরপর আমি আবার চারটি চেইন করব, এক দুই তিন চার। এই যে চারটি চেইন করলাম, এই চারটি চেনকে এখানে জয়েন করে দেব। এরপর আবার আমি পরপর দুটি করে চেইন আমি তিনবার করে নেব। এক দুই, এই হলো তিন। এখন আমি আবার চারটি চেন করবো, এক দুই তিন চার। এই চারটি চেনকে আমি এখানে জয়েন করে দেব। একই নিয়ম ফলো করে এই যে দুটি করে চেন আবার তিনবার করব, এই যে দুই, এই হলো তিন। এখন আবার চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেনকে আমি এখানে জয়েন করব। এখন আবার দুটি করে চেন আমি তিনবার করব, এক, এই যে দুই, এই হলো তিন। এটাকে আমি এই যে এখানে জয়েন করবো। শুরুতে এটা একটি সিঙ্গেল ক্রোশেট করে রেখেছি, এখানে এটাকে জয়েন করে দেব। এই যে এই যে আমার চারটি চেন স্পেস, এই যে আমার চারটি চেন স্পেস, এই যে চারটি চেন স্পেস এবং এই যে চারটি চেন স্পেস। এই চারটি চেন স্পেস কিন্তু আমার এই গ্র্যানি স্কোয়ারের কর্নার হিসেবে কাজ হবে। এখন আমি এই চারটি চেন স্পেসের এই ঘরে এভাবে করে আগিয়ে যাব। এখন তিনটি চেইন করব। এই যে তিনটি চেইন করে নিলাম, তিনটি চেইন আমার ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এখানে আমি আরো দুটি ডাবল ক্রোশেট করব। এই যে দুটি চেইন করব, একই ঘরে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে হয়ে গেল। এখন আমি কোনো চেইন করব না, সরাসরি এই যে টু চেইন স্পেস, এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে প্রত্যেকটি টু চেইন স্পেসে আমি তিনটে করে ডাবল ক্রোশেট করব। এই যে হয়ে গেল। এখন আমি আবার কিন্তু চারটি চেইন স্পেসে চলে আসছি। এই চারটি চেইন স্পেসে এখানে এই যে আমি তিনটি ডাবল ক্রোশেট করব, দুটি চেইন, একই ঘরে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এই নিয়মটা ফলো করে আমি এই লাইনটা পুরোটা কমপ্লিট করে নেব। আমি কিন্তু একদম শেষ মাথায় চলে আসছি। এখন এটাকে এই যে শুরুতে যে তিনটি চেইন করেছিলাম সেই চেনের মাঝে এটাকে এই যে এখানে জয়েন করে দিলাম। এখন আমি এখানে একটি চেইন করব, এই যে চেইন করে নিলাম, একই ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর আমি এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর আমি এই যে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এই যে টু চেইন স্পেস, এখানে আমি এই যে দুটি হাফ ডাবল ক্রোশেট করব, এক, এই যে দুই, দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম। এরপর আমি দুইটি চেইন করব, একই ঘরে আমি আবার দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। এখন আমি এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে আবার আমি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এখন আমি এই যে টু চেইন স্পেসের এখানেও দুইটি হাফ ডাবল ক্রোশেট করব, দুইটি চেইন, একই ঘরে আবার দুটি হাফ ডাবল ক্রোশেট। এখন আবার এই যে প্রত্যেকটি এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করব। এই যে আমার কিন্তু একদম শেষ হয়ে গেছে, শেষ একদম শেষ লাইনে চলে আসছি, শেষ কর্নারে। এই যে এখন এটাকে এই যে শুরুতে যে একটি হাফ ডাবল ক্রোশেট করেছিলাম সেইখানে এটাকে এই যে জয়েন করে দিলাম এবং এরই মাঝে কিন্তু আমার এই সুন্দর গ্র্যানি স্কোয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর গ্র্যানি স্কোয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও এই টেকনিকটা ফলো করে সুন্দর এই গ্র্যানি স্কোয়ারগুলো তৈরি করে নিতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে দেখা হবে সুন্দর একটি টিউটোরিয়াল নিয়ে।